আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো এখানে এই যে মাটির নিচের যে কচু আছে, তো সেটা রান্না করেছি। তো এই যে মাটির নিচের কচুটা এই যে কেটে নিচ্ছি, এটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো এই যে দেখেন উপরের যে খোসাটা আছে, তো সে সেটা ছাড়িয়ে নিয়েছি, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তো তেলটা গরম করে তারপরে এখানে দিয়েছি চিংড়ি মাছ। তো এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে তারপরে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এখানে পেঁয়াজ আর চিংড়ি মাছ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়া, তারপরে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে এই যে মশলাটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে এই যে দেখেন মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এখানে সামান্য পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা এই যে কচুটা দিয়ে দিচ্ছি। তো এই যে কচুটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন ভালোভাবে কষিয়ে তারপরে এখানে পরিমাণ মতো গরম ঝোল দিয়েছি।
তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। তারপরে এই যে দেখেন, এই যে কচুটা সিদ্ধ হয়েছে, তো ঝোলটাও ঘন হয়ে আসছে। তো এখন কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা এই যে কচুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, খুব সুন্দর কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব। তো একটা বাটিতে তুলে নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।